নমস্কার বন্ধুরা, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, এখন বর্তমান সময়ে ইউটিউবে একের পর এক আপডেট আসতেই শুরু করেছে বা একের পর এক ফিউচার অ্যাড হতে চলেছে ইউটিউবে। আপনি যখন কন্টেন্ট ক্রিয়েটর হবেন তখন অবশ্যই আপনার যে বর্তমান সময়ে ফিউচারগুলো অ্যাড হয়েছে সেই সকল ফিউচারগুলো যদি আপনি ব্যবহার করতেই না জানেন তাহলে আপনার চ্যানেলটা কখনো আপনি গ্রো করতে পারবেন না বা আপনার চ্যানেলটাকে সামনের দিকে আগাতে পারবেন না। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখেন বা এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রেখে দেন তাহলে আপনি একের পর এক নতুন নতুন যে আপডেটগুলো এসেছে বা ইউটিউবে বেশ কিছু যে ফিউচারগুলো অ্যাড হচ্ছে সেই সকল বিষয়গুলো আপনি জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী পার্টটুকু কন্টিনিউ করলে আপনি সেই সকল ভিডিও সবার প্রথমে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বর্তমান সময়ে মিস্টার বিস্টকে চেনেন না এমন কেউ নেই, বা মিস্টার বিস্টের চ্যানেলে একটি নতুন ফিউচার অ্যাড হয়েছে সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। আর আপনি যদি মিস্টার বিস্টকে না চেনেন তাহলে অবশ্যই মিস্টার বিস্টের যে চ্যানেল আছে সেই চ্যানেলটা যখন ওপেন করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে আপনি যখন মিস্টার বিস্টের চ্যানেলটা ওপেন করবেন তখন একটি নতুন একটি স্টেপ আপনি এখানে দেখতে পাবেন। আপনি যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন আপনার যে মিস্টার বিস্টের যে লোগোটা রয়েছে এখানে তখন চারটি চ্যানেলের লোগো রয়েছে। একটি মিস্টার বিস্টের চ্যানেলের লোগো রয়েছে, আরও তিনটে আদার্স চ্যানেলের লোগো রয়েছে। আমি যদি এই ভিডিওটাকে ওপেন করি তাহলে এখানে বেশ কিছু ফিউচার আপনি ফলো করতে পারবেন। এখানে আমি মিস্টার বিস্টের ভিডিওটা চালু হয়ে গেছে। চালু হওয়ার পরে এখানে রয়েছে কি দেখুন, মিস্টার বিস্টের চ্যানেল রয়েছে এবং অ্যান্ড থ্রি মোর্স রয়েছে, আরও তিনটে চ্যানেল রয়েছে। এই তিনটে চ্যানেল কেমন করে এসেছে এইখানে দেখুন। এখানে যখন ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে চারটে চ্যানেল ওপেন হয়ে গেছে। আপনি যদি এই চ্যানেলগুলোর মধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করতে চান তাহলে আপনি এখান থেকে সাবস্ক্রাইব করতে পারবেন, আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আপনি না সাবস্ক্রাইব করে আপনি দেখতে পারবেন ভিডিওগুলো। এখানে যে বেশ কিছু বড় বড় চ্যানেল রয়েছে তাদের চ্যানেলে এমন একটি ফিউচার অ্যাড হয়েছে। এই বিষয় দিয়ে আপনি এখন বর্তমান সময়ে তিনটি চ্যানেল আপনার একটা চ্যানেলের সঙ্গে অ্যাড করতে পারবেন। সেটা এখনও বর্তমান সময়ে আমাদের ইন্ডিয়াতে আসেনি, বা ইন্ডিয়াতে যখন আসবে তখন অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কেমন করে সেই তিনটে চ্যানেলকে অ্যাড করতে হয়। এখন বর্তমানে মিস্টার বিস্টের যে চ্যানেলটা রয়েছে সেটা খুবই একটি বড় মাপের একটি চ্যানেল রয়েছে, তার জন্য এই চ্যানেলেই এই ফিউচারটাকে অ্যাড করা হয়েছে। প্রথমে আস্তে আস্তে সবার চ্যানেলেই এই ফিউচারটা অ্যাড করা হবে। এই ফিউচারটা যখন অ্যাড করা হয়ে যাবে তখন দেখবেন আপনি যদি আপনার বড় চ্যানেলের সঙ্গে আপনার কোনো চ্যানেলের লিঙ্ক করে দেন তিনটে চারটে চ্যানেল, তাহলে দেখবেন আপনার দ্রুত গতিতে সাবস্ক্রাইবার বাড়তে শুরু করবে। যখনই দেখবে যে আপনার চ্যানেলের সঙ্গে সেই সকল চ্যানেল রয়েছে তখন অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আপনার চ্যানেল দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে এবং আপনার সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো আজকের যে বিষয়টা ছিল আপনার একটি চ্যানেলের সঙ্গে আর তিনটে চ্যানেল কেমন করে ফিউচার অ্যাড করবে সেই সকল বিষয়ে সামনের দিকে ভিডিওগুলো আসছে। তো বর্তমান সময়ে যে একটি ফিউচার অ্যাড হয়েছে কোন চ্যানেলের সঙ্গে অ্যাড হয়েছে সেই বিষয়টাই দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর এই ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।